এই নির্বাচনকে সামনে রেখে আপনারা এসেছেন, চারিদিকে একটা বার্তা যাবে যে আপনারা বাঙালি সমাজের জন্য কিছু করতে চাইছেন। আমি কথাই বলছি যে আমাদের যিনি প্রার্থী এবার ভারতীয় জাতীয় কংগ্রেসের এবং ইন্ডিয়া জোটের আমাদের প্রার্থী, আমি বলবো যে আরও যে দুইটি দল আছে, বিজেপি বলুন, এআইইউডিএফ বলুন, তার থেকে অনেক ভালো। তিনটায় যদি আমরা দেখি, তাহলে দেখবো যে আমাদের ক্যান্ডিডেট ভালো এবং ক্যান্ডিডেটের যে দিকগুলো থাকা দরকার, সব দিকেই আমাদের ক্যান্ডিডেট আছে। আজকে লোকসভায় দাঁড়িয়ে যদি কথা বলতে হয়, একমাত্র হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বিরাটভাবে আইন নিয়েও কথা বলতে পারেন এবং তিনি আগেও এই আইএমডিটি নিয়ে, ভোটার, এই ডি ভোটার নিয়ে তিনি কিন্তু সরব হয়েছিলেন। অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। তাই আমি বলবো করিমগঞ্জবাসী আপামর জনসাধারণকে যে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী ইন্ডিয়া জোটের হাফিজ আহমেদ রশিদ সাহেবকে বিশাল ভোটে জয়ী করার জন্য। আজকে দেখেন যে নরেন্দ্র মোদী সবসময় বলে থাকেন যে 70 বছরে কংগ্রেস কে দিয়েছে। আমি বলবো 70 বছরে কংগ্রেস দিয়েছে। আজকে নরেন্দ্র মোদী মহাশয় প্রধানমন্ত্রীর যেখানে জন্ম হয়েছে, সেই হসপিটালটা কে দিয়েছে? আজকে তিনি যে স্কুলে পড়াশোনা করেছেন, সেই স্কুলটা কে দিয়েছিল? আজকে যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, সেই বিশ্ববিদ্যালয়টা কে দিয়েছিল? আজকে এত কংগ্রেস দিয়েছিল বলে আজকে তিনি বেচতে পারছেন। আজকে এয়ারপোর্ট বেচছেন, বিভিন্ন জিনিস তিনি বেচছেন। তিনি কিনছেন কি? কিনছেন শুধু ইডি কিনছেন, সিবিআই কিনছেন, মিডিয়া চ্যানেল কিনছেন, তিনি কিনছেন এগুলা। হ্যাঁ, আর বিক্রি করছেন সব ভালো জিনিস, কংগ্রেসের সব বিক্রি করে দিয়েছে। আজকে এসব আবুল তাবুল বলে লাভ নেই তো। আজকে জনগণ বুঝতে পেরেছে, যার জন্য প্রথম ফেজে 102টা নির্বাচন হয়েছে। একটা সমীক্ষা আমরা, দুই একটা সমীক্ষা আমরা দেখেছি, যেটা কিন্তু টিভিতে বা অন্য কিছু নয়, আমরা দেখেছি যে 102টার মধ্যে প্রায় 67টা ইন্ডিয়া জোটের দখলে যাবে। আজকে যার জন্য ওনাদের মাথা গরম হয়ে গেছে, বারবার শিলচরে আসছেন, করিমগঞ্জে আসছেন। শিলচর এসে কালকে অমিত শাহজি রোড শো করেছেন, কিন্তু দেখবেন সেখানে তো ইয়ে নেই, সেখানে গ্রামের মানুষ খুব কম, খুব কম গ্রামের মানুষ। আজকে হিমন্ত বিশ্ব শর্মা এখানে আসছেন, উনি তো বলেই দিয়েছেন যে করিমগঞ্জ এবং নোয়াগাঁও টাফ সিট, তিনি কিন্তু বলে স্বীকার করে দিয়েছেন। তারপর বিজেপি ভাইরা ওরা দৌড়াদৌড়ি করছেন, আর করে লাভ নেই তো, ওনাদের যে নেতা তিনি বলে দিয়েছেন।
সুযোগ ছিল। আজকে অসম আন্দোলনের সময় যখন আসাম উত্তপ্ত, তখন কিন্তু এই সন্তোষ কুমার দেব বা কংগ্রেসের নেতৃত্বের সহযোগে অসমের সংখ্যাগরিষ্ঠরা 1971-কে কিন্তু ভিত্তিবর্ষ করেছিলেন এবং ওনারা মেনেও নিয়েছিলেন যে 1971 পর্যন্ত যারা আসবেন তারা একই একই অধিকার পাবেন। কিন্তু এখন কিন্তু আমরা একটু অন্যরকম দেখছি, কোথাও ভূমিপুত্র সংজ্ঞা আসছে, বলা হচ্ছে 1951, এবং এই সংজ্ঞাটা কোনো কিছু এখন পর্যন্ত ক্লিয়ার বলে কোনো কিছু দেওয়া হয়নি, যার জন্য আমাদের সংখ্যাগরিষ্ঠ জনগণরা একটু শঙ্কায় ভুগছেন। এবং আজকে যে আমরা সংখ্যালঘু বিভাগ থেকে এসেছি, ভাষিক সংখ্যালঘু, এই ভাষিক সংখ্যালঘু বিভাগ কিন্তু তরুণ গগৈ সরকারের সময় সৃষ্টি। যেহেতু অসমের গরিষ্ঠ সংখ্যক অসমিয়ার পরে প্রধান জাতি হিন্দু বাঙালিরা, এই জন্য তরুণ গগৈর সময় এই লিঙ্গুইস্টিক মাইনরিটি ডিপার্টমেন্ট, ভাষিক সংখ্যালঘু বিভাগ গঠন করা হয়েছিল। এবং আমাদের যুব সংঘের যে পত্রিকার স্বত্বাধিকারী বিজয় কৃষ্ণনাথ, শিলচরের প্রখ্যাত, সবাই জানে ওনার নাম, ওনাকেই সারা আসাম ভাষিক সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান দেওয়া হয়েছিল। এবং আমরা দেখেছি যে কংগ্রেস থাকতে বরাক থেকে সবসময় কেন্দ্রীয় মন্ত্রী ছিল দিল্লিতে, কংগ্রেসের রাজ্যসভা সাংসদ ছিল এবং বরাকের নেতৃত্বের একটা আলাদা নেতৃত্ব ছিল বরাকের হাতে, যেটা ক্রমশ বরাক থেকে হারিয়ে যাচ্ছে। আমরা চোখে দেখছি যে এটা ক্রমশ বরাক থেকে সরে যাচ্ছে, বরাকের যেটা লোকাল মানুষের নেতৃত্ব। এবং আগামী বিধানসভাতেও বরাক 15টা থেকে 13টা আসন হয়ে গেছে। তো বরাকের সেখানে বিধানসভার দাবিটাও, বরাক ব্রহ্মপুত্র উপত্যকা যে একটা সমন্বয় ছিল, সেখানে বরাকের দাবিটা একটু কমে যাবে। তো অন্যরা অনেক কিছু বলবেন, এজন্য আমি আর বিশেষ বলছি না। আমি বলবো কংগ্রেসের যে হিন্দু বাঙালির জন্য এক সময় করেছে বা সরকারে থাকতে যতখানি করে গেছে, এই জন্য বরাকের হিন্দু বাঙালিদের ভোটটা কংগ্রেস প্রার্থীদের পাওয়া উচিত। এবং আমরা আশা করছি যে শিলচর সংসদীয় কেন্দ্র এবং করিমগঞ্জ সংসদীয় কেন্দ্র থেকে আমাদের প্রার্থীরা বিপুল ভোটে জয়ী হবে।
আমাদের এখান থেকে দুটা বিধানসভার আসন বিলুপ্ত করা হয়েছে। উত্তর অভয়পুরী, যেখান থেকে বাঙালিরা বাঙালি এমএলএ হতো, সেই উত্তর অভয়পুরকে বিলুপ্ত করা হয়েছে। লামডিং থেকে বাঙালি এমএলএ হতো, এই লামডিং পদকে জনবিন্যাস করে মানে খুব ঠান্ডা মাথায় কাজিরাঙ্গায় করা হয়েছে, যাতে বাঙালি মানুষ যাতে এমএলএ না হতে পারে। এইখানে আমাদের এখানে বরাক উপত্যকার বাঙালিদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, যারা বিজেপি করে বাঙালিরা, তারা মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করার কোনো সাহস নেই। তারা প্রশ্ন করতে পারে, এখানকার দুটা বিধানসভা আসন হ্রাস করা হয়েছে, নাইকিয়া করা হয়েছে, এখানে নেই। তথাপিও আসামে যতটা জায়গায় বাঙালিরা জিতে খুব সুন্দরভাবে সেসব জায়গায় বিলুপ্ত করা হয়েছে। উত্তর অভয়াপুরী থেকে চন্দ্র সরকার জিতত, এবার জিতেছে তার ওনার পুত্র। এখন কি করা হয়েছে? সেটাকে বিলুপ্ত করা হয়েছে। এ সম্পর্কে আমাদের এই বরাক উপত্যকার বিজেপি যারা বাঙালিরা করেন, তারা প্রতিবাদ করার ক্ষমতা নেই চিফ মিনিস্টারের কাছে গিয়ে। আজকে দেখুন, আমাদের কংগ্রেস আমলে এই বরাক উপত্যকার থেকে তিন তিনটা মিনিস্টার ছিল। আজকে আমাদের বরাক উপত্যকা থেকে কটা মিনিস্টার? বরাক মিনিস্ট্রির মধ্যে কথা বলার মধ্যে বরাক উপত্যকা থেকে নেই। আজকে আমাদের এখান থেকে চাকরি বঞ্চনা করা হয়েছে। এখানে কত পার্সেন্টেজ দেওয়া হয়েছে? আমাদের এখানে একটুকু চাকরি দেওয়া হয়নি। আচ্ছা, ঠিক আছে, আমার আপার আসাম থেকে এখানে আসতে পারে, কিন্তু আমাদের এখান থেকে আপার আসামে উচ্চপদস্থ যেগুলো চাকরি দেওয়া হয়েছে, সেগুলো যেতে পারে না, কিন্তু তা দেওয়া হয়নি। কিন্তু আমাদের বিজেপির যারা করে বাঙালিরা, হিন্দু বাঙালিরা, বাঙালিরা, তারা প্রতিবাদ করার ক্ষমতা নেই। বলুক তারা, বরাক উপত্যকা থেকে কংগ্রেস আমলে তিনটা মিনিস্টার ছিল, একটা সেন্ট্রালে ছিল কেন্দ্রীয় মিনিস্টার, আজকে কেন নেই বরাক উপত্যকা থেকে? তারা প্রতিবাদ করার ক্ষমতা নেই। আজকে আমাদের এখানে আমরা জানি, আমাদের এখানে উন্নয়নের একদম টাকা কম কম দেওয়া হচ্ছে উন্নয়নের জন্য। আপার আসামের দিকে অনেক টাকা দেওয়া হচ্ছে, এখানে বিধায়করা কিছু বলার ক্ষমতা নেই, তারা সবই সিএম এর কাছে গিয়ে মাথা নত করে থাকে। আমাদের এখন জনসাধারণের তা প্রতিবাদ করার সময় এসেছে। আমরা প্রতিবাদ করব, আমরা ডরাই না। আমাদের এগেনস্টে হয়তো আপনারা জানেন, সবখানে একটা ভয় দেখানো ওই আরম্ভ হয়ে গেছে, হয় ইডি, নয় ইনকাম ট্যাক্স, নয় সিবিআই লাগিয়ে দেবে। ভয় দেখানো হচ্ছে। হিটলারের সময় এরকম ছিল না, এত ছিল না হিটলারের সময়। আজকে আমাদের এখানে গরিবদের কি করা হচ্ছে? নরেন্দ্র মোদী 850 কোটি টাকার ফ্লাইট কেনা হচ্ছে, 10,000 টাকার পোশাক কেনা হচ্ছে, 5,000 টাকার চশমা কেনা হচ্ছে, 2-2.5 লক্ষ টাকার চশমা, কলম কেনা হচ্ছে। এত টাকা কি করা হচ্ছে? কোনো দিন কোনো প্রধানমন্ত্রী এত টাকা খরচ করে বিলাসিতা করে চলতো না। তারপরে দেখুন, 14 সালে এই প্রধানমন্ত্রী অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি গ্যাসের দাম কমিয়ে দেব। গ্যাসের দাম কমানো হলো না, সঙ্গে সঙ্গে বাড়ানো হলো 15 দিনের ভেতরে। তেলের দাম, আন্তর্জাতিক বাজারে তেলের দাম বৃদ্ধি হয়নি, তথাপিও আমাদের এখানে 106 টাকা ধরে কংগ্রেস আমল থেকে অনেক বর্ধিত হয়েছে। 2 কোটি চাকরি দেওয়া হলো। আমরা ভেবেছিলাম, আমরা জনসাধারণ ভেবেছিলাম ভোট দিই বিজেপিকে, 2 কোটি মানুষের হয়তো চাকরি হবে, কয়জনকে চাকরি দেওয়া হচ্ছে? বলা হয়েছিল যে ঘরে ঘরে 15 লক্ষ টাকা দেওয়া হবে, কালো মানি, কালো টাকার আমাদেরকে এখানে কালো টাকার যেগুলো, কালো টাকা বিনাশ করা হবে, কই বিনাশ করা হলো? আদবানি আদানি টাকাকে বৃদ্ধি করা হলো, সব ধনীদেরকে টাকা বৃদ্ধি করা হলো, এসব সম্পর্কে আপনারা মেসেজ দেবেন, এসব সম্পর্কে আপনারা মুখ্যমন্ত্রীকে, প্রধানমন্ত্রী, তাদের লিডারকে প্রশ্ন করবেন। এটা আমাদের আপনাদের কাছে অনুরোধ রইল। আমরা আর কিছু বলতে চাই না, আরও অনেক কথা বলা আছে। আপনারা বিজি মানুষ, নির্বাচনের সময় এসেছেন, আরও অনেকখানে যেতে হবে।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। কিন্তু নরেন্দ্র মোদী কার মূর্তি বানালেন? সর্দার বল্লভভাই প্যাটেল। আপনারা জানবেন, প্রায় 30টার মতো এমপি আছে, বাঙালি হিন্দু এমপি, একটাও কিন্তু ক্যাবিনেট মন্ত্রী নেই। এইবারও নেই, গতবারও ছিল না। সুরজিৎ সিং আলুওয়ালিয়া একটা সিনিয়র, কংগ্রেসের সময় এমপি ছিলেন, মিনিস্টার ছিলেন, উনি বিজেপির এমপি দুইবার, তাকেও মন্ত্রী করা হয়নি। বিজেপি পরিকল্পিতভাবে বাঙালি, হিন্দু বাঙালিদের বঞ্চনা করছে, কিন্তু হিন্দু বাঙালিরা বুঝতে পারে না। কোনো উচ্চ পদে কোনো হিন্দু বাঙালিকে বসানো হয় না। ঠিক একই দৃষ্টান্ত আমরা আসাম সরকারের কাছে দেখতে পাই। তারা বরাক ব্রহ্মপুত্র পাহাড় ভয়াম সবকিছু বলে, কিন্তু বরাকের লোক একটাও চাকরি পায়নি, স্টেট সেক্রেটারিয়েট হোক বা ভালো কোনো উচ্চ পদে হোক। উপরন্তু দেখা যাচ্ছে বরাক ভ্যালিতে বাইরের থেকে লোক এসে চাকরি করছে, ভালো কথা, করতে পারে, সবাই সব জায়গায় করার অধিকার আছে। কিন্তু বরাক ভ্যালিতে যে এত আনএমপ্লয়েড ইউথ আছে, তাদের সংস্থাপন করার কিন্তু কোথাও কিছু পরিকল্পনা গ্রহণ করেনি। এই সব মর্মে আমরা আশা করব এবার বরাক ভ্যালির হিন্দু বাঙালিরা একত্রিত হয়ে বিজেপির বিরুদ্ধে ভোটদান করবে এবং আমাদের দুইজন প্রার্থীকে জয়লাভ করাবে।
এই কথা বলছি। আজ জাস্ট কয়েকদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, এসেই বললেন, "ধুতি লুঙ্গির ভোট চাই না, আমরা জিতব।" বাঙালিকে কিভাবে অপমান করছে। আজকে বিজেপির যারা নেতৃবৃন্দ, প্রেসিডেন্ট, সবাই তো বাঙালি, আপনার সাংবাদিক সবই তো বাঙালি। এই বাঙালি বারবার অপমান করা হয়। আজকে বরাক ভ্যালি থেকে দুইটা সমষ্টি বিলুপ্ত করা হয়েছে। বাঙালি দুইটা ডেভেলপমেন্ট শেষ, বাঙালি দুইটা পাওয়ার শেষ। আর এই বড় বড় কথা, প্রতিশ্রুতি ফুলঝুরি। আজকে স্বয়ং সিএম এর পায়ের নিচের মাটি নাই, যার জন্য বরাক সফরে এক সপ্তাহের মধ্যে দুইবার প্রোগ্রাম। তবে এইবার আমরা ভোটের মধ্যে পাশকে দেখাবো, শিলচর এবং করিমগঞ্জ দুইটা সিটে আমাদের 2 লক্ষ ভোটের ডিফারেন্সে জিতিয়ে দেখাবো। ধন্যবাদ।